আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যালয়ের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের কিন্তু এখানে অবস্থান। অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পার্টির অবস্থান, অর্থাৎ কিছুক্ষণ আগে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা একটি মশাল মিছিল করেছেন। রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে সেই মশাল মিছিলটি নিয়ে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এখানে আসেন এবং এখানে এসে কিছু নেতাকর্মীরা উপরে উঠে দুইটি পোস্টার লাগিয়েছেন। উপরে একটি পোস্টার লাগিয়েছেন জুলাই যোদ্ধা পুনর্বাসন ও কর্মসংস্থান কেন্দ্র। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির এবং জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান করছেন এবং অন্য পাশে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির লীগ কার্যালয়ের সামনে বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অবস্থান, অন্য পাশে এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় যুব শক্তির নেতাকর্মীদের অবস্থান। এবং তারা এখানে অবস্থান নিয়ে জুলাই আগস্টে যে ঘটনা ঘটেছে সেই ভিডিও কিন্তু তারা দেখছেন এবং অন্য পাশেও বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা কিন্তু সেই ভিডিও দেখছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে থেকে সামনে যে চিত্র দেখা যাচ্ছে বা যে দৃশ্য দেখা যাচ্ছে সেটি আসলে আমরা গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন। আমরা দেখতে পাচ্ছি বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীদের অবস্থান গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যেমনটি দেখতে পাচ্ছেন বিএনপি সহযোগী সংগঠনের একটু কথা বলার চেষ্টা করব। আসলে আজকে আপনাদের এখানে অবস্থান, কেন অবস্থান একটু বলবেন পুরো বিষয়টি?
আমাদের এখানে অবস্থান হলো, কালকে যে একটা দুর্ঘটনা ঘটছিল, এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের হলো সচিবালয় ছাত্রলীগ আইসা সচিবালয় হলো ছাত্রলীগ আইসা সচিবালয় হলো ভাঙচুর করছে,
শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ ঢুকেছে এরকম?
শিক্ষার্থীর সাথে ছাত্রলীগ ঢুকছে। এই কারণে বিশেষ করে আওয়ামী লীগ ছাত্রলীগ মিলে আবার দেশে অশৃঙ্খলা ঘটনা ঘটার জন্য আমরা এই জন্য তাদেরকে আমরা সেফ, দেশে যেন কোনো মালামাল, দেশের কোনো যে লুটতারাজ যেন না হয়, এই জন্য আমরা এটা সেভ করার জন্য আমরা এখানে মূলত এখানে আছি।
মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের এই অবস্থান,
আমাদের আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের অবস্থান।
দর্শক যেমনটি শুনছিলেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে মূলত বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীদের কিন্তু এখানে অবস্থান রয়েছেন এবং শাহবাগ থানা যারা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং অন্য পাশে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি।
সাধারণ শিক্ষার্থীরা চাঁদপুরে বৈষম্যমূলক কোটার বিরোধিতা করল। স্বৈরাচার হাসিনা সরকার।